আফগানিস্তানে পশ্চিমী দুনিয়ার আইনের প্রয়োজন নেই। সে দেশে শরিয়া আইন যতদিন লাগু থাকবে, ততদিন গণতন্ত্র মৃত। সম্প্রতি এ কথা বলেছেন আফগানিস্তানের তালিবান সরকারের অন্যতম শীর্ষস্থানীয় নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা। আগামী দিনে তালিবানের নেতৃত্বে আফগানিস্তান কী ভাবে চলবে, এই কথার মাধ্যমে তা স্পষ্ট করে দিয়েছেন আখুন্দজাদা। আফগানিস্তানের দক্ষিণে অবস্থিত কান্দাহার শহরের ঈদগাহ মসজিদে ঈদ উল ফিতরের প্রস্তুতি সংক্রান্ত অনুষ্ঠানে গিয়েছিলেন তালিবান নেতা আখুন্দজাদা। সেখানে পাস্তো ভাষায় প্রায় পঞ্চাশ মিনিট বক্তৃতা করেছেন তিনি। সেই বার্তা এক্স হ্যান্ডলের মাধ্যমে পোস্ট করা হয়েছে। সেখানে আখুন্দজাদা বলছেন, পশ্চিমী বিশ্বে তৈরি হওয়া আইনের কোনো দরকার নেই। আমরা আমাদের নিজেদের আইন তৈরি করব। আফগানিস্তানে যে শরিয়া আইনই চলবে, সে কথাও এ দিন বুঝিয়ে দিয়েছেন তালিবান নেতৃত্ব। দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালিবান। ক্ষমতা দখলের সময় তালিবানি নীতি প্রবর্তনে বড় ভূমিকা ছিল আখুন্দজাদার। তবে শুরুতে উদারপন্থী আইনের কথা বললেও পরে শরিয়া আইন লাগু হয় আফগানিস্তানে। শরিয়া আইনের তালিবানি ভার্সন চালু হতেই শিক্ষার অধিকার হারিয়েছেন আফগান মহিলারা। তাদের প্রকাশ্যে ঘোরাফেরাও নিষিদ্ধ হয়েছে, চাকরি ছেড়ে দিতে হয়েছে। তালিবানের এই পদক্ষেপের তীব্র নিন্দা করেছিল পশ্চিমী বিশ্ব। তালিবান সরকারকে কোনো রকম সাহায্য করা থেকে বিরত রয়েছে পশ্চিমী বিশ্ব। যদিও চীন, সংযুক্ত আরব আমিরশাহির মতো দেশের সঙ্গে যোগাযোগ রয়েছে আফগানিস্তানের।